তো আজকে আমি আপনাদেরকে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে তাদের জন্য কয়েকটা কথা বলবো। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন সব কথাগুলো। ইনশাল্লাহ আমিও নতুন ইউটিউব চ্যানেল যখন খুলি আমার যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি আপনাদের মাঝে আর কি তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের লাইভে থাকুন, একটু সময় দিবেন, ঠিক আছে? আপনাদেরকে আগে বলে দিই, যারা নতুন চ্যানেল খুলবেন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনাকে নতুন জিমেল খোলা লাগবে। কারণ অবশ্যই যারা নতুন চ্যানেল খুলবেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, অবশ্যই আপনাদের কি করতে হবে, নতুন জিমেল অ্যাকাউন্ট করতে হবে। কারণ নতুন জিমেল অ্যাকাউন্ট করলে সেখানে অত আপনার যদি অনেক হাবিজাবি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু অত ভেজাল হবে না, ঠিক আছে? আর যদি নতুন অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনি অনায়াসে আপনার জিমেলে যত সব মেসেজ আছে, ইউটিউব থেকে কিন্তু অনেক মেসেজ আসবে। যখন তোমার 50টা সাবস্ক্রাইবার হবে, যখন তোমার 100টা সাবস্ক্রাইবার হবে, ওরা নোটিশ দিবে, ঠিক আছে? অবশ্যই তুমি যদি অবশ্যই সেই নোটিশগুলো ফলো করবা, ঠিক আছে? যেন সেখানে অন্য কোনো অ্যাকাউন্ট যোগ করার দরকার নাই। জিমেল একটাই থাকবে, সেই জিমেলটা শুধু তোমার ইউটিউব চ্যানেলে থাকবে। অবশ্যই তোমরা যদি চাও সেরকম আমি আরেকটা ভিডিও তৈরি করে দেবো তোমাদের মাঝে। আর অবশ্যই লাইভে কথাগুলো বলতেছি কেন জানো, আমি আসলে ফানি ভিডিও দিয়ে থাকি, আসলে এগুলো কথা বলা আসলে এটা আমার এগুলো আমার কথা বলা ঠিক হচ্ছে না। যাই হোক, তারপর আমি যেহেতু লাইভে আছি, লাইভে এটা বলা চলবে, সমস্যা নাই। অবশ্যই তোমরা কি করবা, তোমাদের উদ্দেশ্যে তোমাদের কি বলতেছি, যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ তোমরা অনায়াসে একটা জিমেল অ্যাকাউন্ট খুলবা এবং তোমাদের ইউটিউব চ্যানেলের কিছু কাজ আছে এবং ওখানে অবশ্যই অশ্লীল কোনো ভিডিও ছাড়া যাবে না এবং নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের কি করতে হবে, টাইমটা মেনটেন করতে হবে। কারণ সকালবেলা তুমি যদি একটা ভিডিও ছাড়ো এবং 4 দিন পরে যদি ভিডিও ছাড়ো তাহলে কিন্তু হবে না। সকালে ভিডিও ছাড়বা আর সকাল 8টা থেকে 8টার দিক, 7টা থেকে 8টা এইটুক টাইমে, আর দুপুরবেলা 7টা বেলা ছাড়বা, আর রাত্রে বা সন্ধ্যা টাইমে এরকম এই যে মাগরিবের নামাজ বা 6টা বাজলো এরকম এই টাইমে কিন্তু তোমরা যদি এই সময় যদি তোমরা ভিডিওগুলো ছাড়ো তাহলে কিন্তু অনেক মানুষের কাছে যাবে, কারণ এই সময় মানুষ কিন্তু বেশিরভাগ মোবাইল ফোন চালায়। আর অবশ্যই তোমরা এটা মেনটেন করতে পারলেই কিন্তু তোমরা একদিন সফল ইউটিউবার হতে পারবা। আর অবশ্যই তোমাদের টার্গেট রাখতে হবে যে কোনো একটা ভিডিওতে। যদি তুমি ফানি ভিডিও করে থাকো অবশ্যই তোমাকে ফানি ভিডিওর দিকে ফোকাস দিতে হবে। আর তুমি যদি কোনো ক্রিকেট খেলাও বা খেলাধুলার ভিডিও করো, যেমন ফ্রি ফায়ার খেলাও, যদি তুমি এই ভিডিওটা করো তাহলে তুমি সেই ভিডিও করতে পারবা, ঠিক আছে? তোমাদের মূল টার্গেট রাখতে হবে যে কোনো একটাতে, তাহলে কিন্তু তুমি সফল হতে পারবা। তাছাড়া তুমি যদি সব জায়গাতেই টার্গেট দাও বা খারাপ ফানি ভিডিও করলা, খেলাধুলার ভিডিও করলা, তাহলে এটা করলে কিন্তু হবে না। কারণ যে কোনো একটা ভিডিও করতে হবে, কারণ সেই ভিডিওটা ধরে তোমাকে এগোতে হবে, ঠিক আছে? যদি খেলাধুলা করো তাহলে তুমি যতগুলো খেলাধুলা করবা, এই আজকে অমুক জায়গায় খেলতে গেলা বা কালকে অমুক জায়গায় খেলতে গেলা, এই খেলাগুলো ভিডিওগুলো শুধু করবা। আর যখন তুমি ফানি ভিডিও ছাড়বা, শুধু একাশি ফানি ভিডিও ছেড়ে যাবা। যেরকম আমরা ফানি ভিডিও ছাড়ছি এবং রিমিক্স ভিডিও ছাড়তেছিলাম আগে, আজকে একটা ছাড়ছি, যার কারণে আজকে কিন্তু আমার কোনো ভিউ হয় নাই। কারণ আমি আজকে ট্রাই করছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে যদি আমি এটা ট্রাই করি তাহলে আমার কেমন দাঁড়াচ্ছে, এই জন্য আমি একটা ট্রাই করলাম। তো আগে প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করি তখন আমি কিন্তু রিমিক্স ভিডিও ছাড়তাম। রিমিক্স ভিডিও ছাড়তে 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 তারপরে মিস্টার বিশের ভিডিও ছাড়লাম কপিরাইট কন্টেন্ট, সেখানে আমি কপিরাইট খেয়েছি। এখন আমি আপাতত ফানি ভিডিও দিচ্ছি। আজকে শুধু একটা রিমিক্স ভিডিও ছাড়ছে, রিমিক্স ভিডিওতে কিন্তু ডলার আয় করা সম্ভব, ঠিক আছে? অবশ্যই তোমরা যদি রিমিক্স ভিডিও ছাড়তে চাও, রিমিক্স ভিডিও ছাড়তে পারবা। শুধু রিমিক্স ভিডিও ছাড়তে পারবা কিছু সাবস্ক্রাইবার কালেকশন করার জন্য। সাবস্ক্রাইবার যখন হয়ে গেল তখন তুমি ফানি ভিডিও ছাড়া শুরু করবা, কারণ সেখানে যদি তুমি ফানি ভিডিও ছাড়ো তাহলে কিন্তু তুমি অনায়াসে সেখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবা। অবশ্যই আমার লাইভে যারা আসে তারা কিন্তু প্রতিনিয়ত এই সুন্দর সুন্দর টিপসগুলো জানতে পারে। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন হবা তোমরা কি করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবা, ঠিক আছে? তোমার প্রতিদিন যে কয়টা লাগে নতুন নতুন ভালো টিপস দেওয়ার আমি চেষ্টায় আছি, ঠিক আছে? আর আমার লাইভে অবশ্যই আমি আপাতত আমার লাইভে যারা থাকে যে সব বন্ধুরা তাদেরকে আমি মিনিট কার্ডও দিয়ে থাকি, কারণ আমার লাইভে যখন মানুষের সংখ্যা বৃদ্ধি হবে তখনই আমি কিন্তু এই ভালোবাসা দিই মিনিট কার্ড, ঠিক আছে? মিনিট কার্ডগুলো আমরা দিই। আপাতত যেহেতু তোমাদেরকে আমি কিছু কথা বলার জন্য লাইভে এসেছি, অবশ্যই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবা তোমাদের মূল টার্গেট থাকতে হবে যে কোনো একটা ভিডিওতে বা যে কোনো এক কোয়ালিটি, ঠিক আছে? অবশ্যই তোমাদের ঠিক টাইম ফোকাস রাখতে হবে। আর যারা আমাদের লাইভ ভিডিওটা এখনো শেয়ার করে দ্রুত শেয়ার করতে এবং কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু আমি নতুন নতুন টিপস দেওয়ার জন্য আজকে লাইভে এসেছি এবং তোমাদেরকে বলবো যে ইউটিউব চ্যানেলগুলো তোমাদেরকে কিভাবে এগোতে হবে। যদি তুমি রিমিক্স ভিডিও ছাড়ো তাহলে রিমিক্স ভিডিও ছাড়তে পারবে, কোনো সমস্যা নাই। এবার ভাই আলহামদুলিল্লাহ ভালো, শহীদুল ইসলাম আমাদের কমেন্ট করেছেন, ঠিক আছে? আজকে তোমাদের যা বললাম অবশ্যই তোমরা এগুলো মাথায় মেনে চলবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা এগোতে পারবা। এবং অবশ্যই জিমেল অ্যাকাউন্ট থাকবে, যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে তুমি অনেকগুলো ইউটিউব চ্যানেল খুলতে পারবা, ঠিক আছে? অবশ্যই তোমাদের কি করতে হবে, পাশে থাকতে হবে, আমাদের পাশে থাকো এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব করে দাও তাহলে তুমি আমাদের চ্যানেল থেকে অনেক সুন্দর সুন্দর টিপস পাবা, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমরা যেগুলো দিচ্ছি মিনিট কার্ড, অবশ্যই আমরা লাইভে মিনিট কার্ডগুলো দিয়ে থাকি, কারণ আমি যখন ভালোবাসার মানুষ কিছু জোগাড় করতে যাবো তাহলে কিন্তু আমাকে কিছু খরচ করতে হবে এবং কিছু ব্যয় করতে হবে। এই ব্যয় করার জন্য আমরা ইউটিউবে এই মিনিট কার্ডগুলো দিয়ে থাকি এবং ফেসবুকে শুধু ভালো ভালো বন্ধু দিয়ে থাকি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেছে। অবশ্যই যারা আমাদের লাইভে আসছো তাদের সাথে কিন্তু আমি আগে বলে দিয়েছি আজকে আমার লাইভে শুধু ইউটিউবের কিছু টিপস দিব, যে টিপসগুলো তোমরা যদি মেনে চলতে পারো তাহলে কিন্তু তুমিও হতে পারো ইউটিউবার, আমার মতো তুমিও হতে পারবে ইউটিউবার। আমার কিন্তু 4500 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে, ডান, তোমাদের ভালোবাসায়। অবশ্যই তোমাদের কি করতে হবে, তোমরা যদি আমার মতো এই আমার ছোট্ট পরিবারের মতোই তোমরা যদি ইউটিউব চ্যানেল খুলতে চাও, এই ছোট্ট পরিবার কিন্তু আমি অলরেডি মনিটাইজ অনও করে ফেলেছি, ঠিক আছে? অবশ্যই তোমার কি করতে হবে, ঠিক করে ফোকাস রাখতে হবে। যে কোনো একটা ভিডিও ছাড়বা, যে কোনো মানে ফানি ছাড়লে ফানি বা নামাজের শুধু ভিডিও ছাড়ো, খালি শুধু নামাজের ভিডিও ছাড়বা, এবং কি তুমি যদি খেলাধুলার ভিডিও ছাড়ো সেখান থেকে তুমি আয় করতে পারবা, বা তুমি যদি পারিবারিক কোনো কাজ করো সেই কাজ দিয়ে যদি তুমি ভিডিওগুলো ছাড়ো সেই কাজের ভিডিও ছাড়বা, ইনশাআল্লাহ সেখান থেকেও তুমি সফল হতে পারবা। অবশ্যই আমার মতো আমি যেভাবে ছোট ছিলাম, এই ছোট থেকে ভিডিও করতে করতে এখন এই পর্যায়ে চলে এসেছি ইনশাআল্লাহ তোমাদের ভালোবাসে, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দাও, কারণ এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা কিন্তু একদম সফল ব্যক্তি হতে পারো, ঠিক আছে? যারা আমার লাইভে আছো কিন্তু কমেন্ট করতে আসো না তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের যদি পাশে থাকো অবশ্যই তোমাদেরকে নতুন নতুন টিপস দেওয়ার জন্য আমি লাইভে প্রতিনিয়ত আছি, ঠিক আছে? আমার লাইভে তোমরা পাচ্ছ, যদি নতুন ইউটিউবার হতে চাও তোমাদের একটাই করণীয় হবে, কারণ তোমাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। আর অবশ্যই যখন তুমি ইউটিউব চ্যানেল খুলবা তার কয়েকদিন আগে তোমাকে নিম্ন করে হলো 10 থেকে 15টা ভিডিও এক্সট্রা রাখতে হবে, কারণ তুমি যদি ভিডিওগুলো তোমার হাতে রাখো তাহলে কিন্তু তোমার চ্যানেল খোলার সাথে সাথে তুমি ভিডিওগুলো ছাড়তে পারতেছো এবং মাঝে মাঝে তুমি কয়েকটা ভিডিও করতে পারো। এই মাঝে মাঝে ভিডিওগুলো করবা, ফাঁকে ফাঁকে আবার তোমার আগের যে কয়টা ভিডিও আছে সেগুলো আপলোড করতেই থাকবা, ইনশাআল্লাহ তুমি সেখান থেকে সফল হতে পারবা। যদি আমার মতো কাজ করো তাও হবে, রিমিক্স ভিডিও ছাড়বা, প্রথমে রিমিক্স ভিডিও ছাড়ে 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 এক সময় যখন তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার অনেকগুলো হয়ে গেল কানেক্ট, তারপর তুমি তোমার নিজের কন্টেন্ট দেওয়া শুরু করবা বা নিজের ফানি ভিডিও বা নিজের যেসব কন্টেন্ট করতে পারো তুমি সেগুলো করবা, কারণ সেগুলো করলে তোমার তো সাবস্ক্রাইব আগের থেকেই আছে, ঠিক আছে না? আগে থেকে সাবস্ক্রাইবার আছে, এখন তুমি শুধু সাবস্ক্রাইবার কাছে যাবা তোমার আসল রূপটা নিয়ে। আর যখন তুমি তোমার আসল রূপটা নিয়ে লাইভে যাবা বা তোমার বন্ধুদের কাছে পৌঁছাবা, তখন কিন্তু তারা যদি তোমাকে পছন্দ করে তাহলে কিন্তু তোমাদেরকে লাইক দিবে এবং তোমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে। অবশ্যই তোমরা যারা আমার লাইভ ভিডিওটা দেখতেছো তোমাদের উদ্দেশ্যে বলতেছি, আমার কিন্তু আগে অনেক ভিডিও আছে রিমিক্স ছাড়া, ঠিক আছে? তোমরা যদি চাও সেগুলো ভিডিওগুলো দেখে আসতে পারো, সেখান থেকে তোমরা কিছু শিক্ষা নিতে পারো। যেভাবে আমি উঠেছি তোমরা যদি এভাবে উঠতে চাও উঠতে পারো, কারণ আমি চাই আমার মতো অনেক মানুষে উঠুক। ইনশাল্লাহ আমিও কিন্তু আমার মনিটাইজ অন হয়ে গেছে, এই রিমিক্স ভিডিও ছাড়েও কিন্তু আমি মনিটাইজ অন করতে পেরেছি তোমাদের ভালোবাসায়। কারণ অবশ্যই রিমিক্স ভিডিও ছাড়লে অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদেরকে আরো বেশি বেশি বলার টিপস পাবো। ভাই কি অবস্থা, মিট কার্ড দিচ্ছেন? ভাই কি অবস্থা, মিট কার্ড দিচ্ছেন? অবশ্যই অনেক মিট কার্ড তো আমরা দিবই। আর আজকে লাইভে থাকা অবস্থায় কিছু টিপস দিচ্ছি ইউটিউব সম্বন্ধে, ঠিক আছে? আসলে রোজা ইফতার খোলার পরে আসলে কথা বলার এনার্জি থাকে না, আর মনে হয় কয়েকদিন পরে আর ইউটিউবে লাইভ করার সম্ভাবনা হবে না আমার, কারণ এই যে নামাজ পড়ে আসার সাথে সাথে কথা বলার একটু এনার্জিটা দিন দিন কমে যাচ্ছে, কারণ জানি না দিন দিন এনার্জি কমেই যাচ্ছে, কারণ রোজা ইফতার খুলে তারপর তোমাদের মাঝে কিছু কথা বলা আসলে খুব ক্লান্ত লাগতেছে, কারণ তারাবি নামাজে পড়া লাগবে, সেই সময় আরো ক্লান্ত লাগবে। এই জন্য তোমাদের কি বলবো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেল থাকবা ইনশাল্লাহ। এই চ্যানেল বাদ দিয়ে আমি নতুন একটা চ্যানেল খুলবো ইনশাল্লাহ। তোমাদের যদি ভালোবাসা পাই বা তোমাদের যদি সাপোর্ট পাই, কিভাবে নতুন চ্যানেল খুলবা, কিভাবে কোথায় কাজ করলে কিভাবে তুমি তাড়াতাড়ি গ্রো করতে পারো তোমার যে কোনো চ্যানেল, আমার মতো যদি তুমি কাজ করতে চাও অবশ্যই কমেন্ট করো এবং তোমাদেরকে সব কথা আমি বলে দেবো আমার লাইভ থেকে, কারণ আমার লাইভে যারা থাকবে তারা যেন আমার লাইভ থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে, যেন তারা আমার লাইভ থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। আমি যেভাবে চ্যানেলটা এ পর্যায়ে দাঁড় করাইছি, তোমরা যদি এভাবে ঠিক দাঁড় করতে চাও সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি কিন্তু কোনো কপিরাইট খাচ্ছি। রান্না করা আমার লাইভে চলে এসেছে, রান্না তোমাকে অনেক অনেক ধন্যবাদ তানহা আপু, আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্ট করো তুমি আমাদের লাইভ ভিডিও কেমন লাগতেছে। অবশ্যই আমি কিন্তু আজকে কিছু ইউটিউব সম্বন্ধে টিপস দিতেছি এবং মাঝে মাঝে আমার এই যে মিট কার্ডগুলো দিচ্ছি, ভাই মিট কার্ড কি দিয়ে দিচ্ছেন না? আসলে মিট কার্ড দেয় নাই, আসলে আমি আজকে ইউটিউবের কিছু টিপস দিচ্ছি অনেক। আজকে আমি ইউটিউবের কিছু টিপস দিচ্ছি এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে ইউটিউবে বা ফেসবুকে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, ঠিক আছে? যেন তারা আমার মতো একদিন বড় হতে পারে। আমি এখনো বড় হই নাই, যা হয়েছি মোটামুটি হয়েছি, আর কিছুটা লাগে, যা হইলে আমি একদিনে অনেকটা হতে পারবো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই তা এগিয়ে যেতে পারবো। আর তোমরা অবশ্যই লাইক করবা, যারা নতুন আসতেছো অবশ্যই লাইক করবা, কারণ আমি তোমাদেরকে কিন্তু সুন্দর সুন্দর টিপস দেওয়ার জন্য লাইভে আসি। <clears throat> ভাই আমার নাম আলামিন, এমডি আলামিন। হ্যাঁ বড় ভাই মিতা, আসসালামু আলাইকুম আলামিন ভাই। এটা কি কার্ড? এটা গ্রামীণ সিমের কার্ড। আরে আলামিন, এমডি আলামিন, তুমি কিন্তু আমার মিতা, অবশ্যই তুমি কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছো একটু কমেন্ট করবা, ঠিক আছে? রান্নাঘর অবশ্যই আপু কেমন আছেন কমেন্টে জানাবেন। রান্নাঘর আপু কেমন আছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর এমডি আলামিন তুমি অবশ্যই কমেন্টে জানাবা তুমি কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছো। আমার লাইভে যারা আসতেছো কমেন্ট করো দয়া করে। আজ কয়টা কার্ড দিবে? আরে অনেক, তুমি শুধু কার্ড নিয়ে ব্যস্ত আছো, আমি শুধু একটু ভেজালে আছি, আমি আমার মতোই থাকতে দাও না একটু। দেখি কার্ড তো দিবই, লাইভে যখন মানুষ অ্যাক্টিভ থাকে তখন দিব। ওকে ভাইয়া, এমডি আলামিন, ওকে ভাইয়া, এমডি আলামিন অবশ্যই তুমি কমেন্ট করো আমাদের লাইভ ভিডিও কোথায় দেখতেছো। এমডি আলামিন, আমার নামও কিন্তু সেম, তারপর তুমি আমার নাম ধরেই আজকে লাইভে চলে আসছো, অবশ্যই তোমার পরিচয়টা দিবা এবং আমাদের লাইভ ভিডিও ঠিক কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে জানাবা প্লিজ। আসলে আমার লাইভে যারা থাকবে তাদের কিন্তু আমি নতুন নতুন টিপস দিয়ে থাকি। আজকে আমার টিপসটা হচ্ছে যারা নতুন, একেবারে নতুন কিন্তু কিছু করতে চায়, ইউটিউব চ্যানেল খুলতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আজকে লাইভে এসেছি। আর ইনশাল্লাহ আর কয়েকদিন পর আর লাইভ করবো না, কারণ রোজা ধরে আর লাইভ করার ইচ্ছা হয় না, একেবারে ঈদের পরে লাইভ করব, ঠিক আছে? এরপর থেকে আমরা ঈদের পরে লাইভ করবো, কারণ এখন আর লাইভ করার ইচ্ছা হয় না, কারণ রোজা ইফতার খুলে তারপরে লাইভ করা ভালো লাগে যায়। আমরা অবশ্যই ফেসবুকে লাইভটা করবো, অবশ্যই অবশ্যই 15 জন হলে লাইভে ইনভাইট কার্ড দিব, যাও। তানাব আপনি কি চলে গেলেন? রান্নাঘর, রান্নাঘর আপনি কি চলে গেলেন? কমেন্টে জানান প্লিজ। রান্নাঘর আপনি কি আমাদের লাইভ থেকে চলে গেলেন? একটু দয়া করে জানাবেন প্লিজ। আমি একটু মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য লাইভে প্রতিনিয়ত আসি, ঠিক আছে? আমার লাইভে যে কয়টা বন্ধু আসুক বা বান্ধবী আসুক, যেন তাদের সাথে একটু পরিচয় হতে পারি। যেরকম আপনার সাথে সেদিন পরিচয় হলো, কিন্তু সেদিন থেকে আর আপনার সাথে তেমনটা গল্পই হচ্ছে না, কারণ আপনি লাইভে আসেন না এবং কমেন্টও করেন না। কারণ কমেন্ট না করলে আমি আপনার উত্তর কিভাবে দিব এবং আপনার সাথে পরিচয়টা দিন দিন বৃদ্ধি হবে কিভাবে? যেন আমাদের লাইভে যারা আসে তাদের সাথে যেন একটু পরিচয়টা বহাল থাকে এবং তাদের ভালোবাসা আমরা যেন প্রতিনিয়ত পাই আমাদের ভিডিওতে, ঠিক আছে? অবশ্যই আপনাদের কি করতে হবে, আমাদের ভিডিওগুলোতে একটু দয়া করে হলেও আমাদের ভিডিওতে লাইকগুলো দিবা এবং কমেন্ট করতে হবে, ঠিক আছে? দয়া করে। তানা আপু লাইভে আসেন, লাইভে থাকলে একটু কমেন্ট করবেন তানা আপু। আর আলামিন তুমি কি লাইভে আসো? আমার মিতা আলামিন তুমি কি লাইভে আসো? আমার লাইভে যারাই থাকবা শুধু কমেন্ট করবা, তোমাদের কিন্তু আমি নতুন নতুন টিপস দিব ইনশাল্লাহ। তোমরা যদি তোমার কাছে যদি ছোট্ট একটা ফোন থাকে, শুধু টাচ ফোন তাহলে হবে, এরকম ফোন হলে হবে, এই যে আমার মতো এই ফোনটার মতো। আমি কিন্তু এই ফোন দিয়ে প্রথমবার ইউটিউব চ্যানেল খুলেছিলাম।
অবশ্যই ছোট্ট ফোন দিলেও তোমাদের হবে, ঠিক আছে? তোমাদের কি করতে হবে, কাজ শুধু একটাই, ঠিকঠাক ফোকাস রাখতে হবে এবং ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং তোমাদের নিজস্ব একটা জিমেল অ্যাকাউন্ট থাকা লাগবে, যে জিমেলে তোমার নিজে একেবারে অরিজিনাল ভয়েস থাকবে এবং জিমেলে যত সব ডিটেলস চাইবে যেগুলো তোমার একেবারে সত্যি সত্যি সব কিছু আছে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি উন্নত করতে পারবা। এবং তোমাকে ভিডিওগুলো ছাড়তে হবে প্রতিনিয়ত। প্রথম বেলা প্রথম সময় 20, 22টা, 25, 30টা ভিডিও ছাড়লে কিন্তু ভিউ আসবে না, শুধু একটা, দুইটা, তিনটা, চারটা ভিউ আসবে। যখন তোমার ভিডিও 50 আপ হয়ে যাবে তখন তোমাকে ভাইরাল পর্যায়ে নিয়ে যাবে, ভাইরাল পর্যায়ে, একেবারে ভাইরাল পর্যায়ে, ঠিক আছে? কারণ ভিডিও লাগবে নিজের কন্টেন্ট, এবং নিজের কন্টেন্ট হলে কিন্তু তুমি তাড়াতাড়ি গ্রো করতে পারবা। আর যখন তোমার নিজের কন্টেন্ট হবে না, তুমি অন্য কোনো কন্টেন্ট করতে যাওয়া, সেখান থেকেও কিন্তু তুমি সাবস্ক্রাইবার কানেক্ট করতে পারবা। আর সাবস্ক্রাইব হলেই কিন্তু তুমি তাড়াতাড়ি গ্রো করতে পারতেছো, ঠিক আছে? লক্ষ্য রাখতে হবে সাবস্ক্রাইবের উপর, আর ভিডিও ছাড়তে হবে প্রতিনিয়ত, ভিউ আসুক বা না আসুক, প্রতিনিয়ত যদি তুমি ভিডিও ছাড়ো তাহলে কিন্তু সেখান থেকে ইনশাল্লাহ তোমার একদিন না একদিন অবশ্যই ইউটিউব তোমাকে গ্রো করবে। কারণ ইউটিউব চায় যেন তাদের প্ল্যাটফর্মে মানুষের সংখ্যা বৃদ্ধি পাক। কারণ তুমি যদি জিমেল খোলো তাহলে কিন্তু ইউটিউবের তুমি সদস্য হয়ে যাচ্ছ, ঠিক আছে? জিমেল খুললেই তুমি ইউটিউবের সদস্য, কিন্তু ইউটিউবে যদি তুমি কাজ করো তখন তুমি কিন্তু ইউটিউবের বন্ধু হয়ে যাবা। এমনি তুমি আছো সদস্য, আর যখন তুমি কাজ করবা ইউটিউবে তখন তুমি হয়ে যাবে তার পরিবারের একজন ব্যক্তি। পরিবারের ব্যক্তি হলে কিন্তু তোমাদেরকে টাকা দিচ্ছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের পরিবারের ব্যক্তি হতে হলে অবশ্যই কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে এবং রেগুলার কাজ করতে হবে। যদি কাজ করো প্রতিদিন তাহলে কিন্তু তুমি সেখান থেকে ভালোবাসা কানেক্ট করতে পারতেছো, ঠিক আছে? আর ইনশাল্লাহ যদি তোমাদের দিন দিন ভালোবাসা দিন দিন কমে যায় তাহলে কিন্তু আমরা বেশি কোনো আর লাইভ করবো না, কারণ আমাদের লাইভটা আসলে লাইভে যদি মানুষের না থাকে আমাদের লাইভ করার লাভটা কি হবে, ঠিক আছে? কারণ আমাদের লাইভে যেন মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি হয়, তাদের জন্য আমরা নতুন নতুন কোনো টিপস দিতে পারি এবং তাদেরকে আমরা যেন সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার লাইভে যারা আসতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার লাইভ থেকে চলে যাচ্ছ তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তারা এই যে আমাকে 1 মিনিট হলো বা সামনে যে ঢুকছে আমার লাইভে, এতে আমি অনেক খুশি, ঠিক আছে? আমার লাইভে যারা থাকবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চলে যাবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ভাষা আপনার প্রতি সারা জীবন থাকবে। অনেক বলেছে আপনার ভালোবাসা আপনার প্রতি সারা জীবন থাকবে, অসংখ্য ধন্যবাদ অনেক। তুমি যদি আজকে আসলে তোমাকে নিয়ে গল্পটা করি, যদি তুমি ইউটিউব চ্যানেল খুলতে চাও আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা, ইনশাল্লাহ তুমি তাহলে উন্নত করতে পারো। কারণ যেহেতু অন্য কেউ লাইভে নাই এই জন্য তোমাকে কথাগুলো বলতেছি। আমার লাইভে যদি তুমি আসো তোমাকে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবা, তাহলে কিন্তু তুমি উন্নত করতে পারবা আমার মতো। তোমাকে প্রথমত একটা নতুন জিমেল খুলতে হবে, আগে যেসব জিমেল আছে সেগুলো বাদ দিয়ে নতুন একটা জিমেল খুলবা, যেখানে তুমি অরিজিনাল ভয়েস দিবা জিমেলটা খোলা হয়ে গেলে ইউটিউবে যাবা, সেই জিমেল দিয়ে ইউটিউবটা লগ ইন করবা এবং your channel আছে সেখানে যাবা। অবশ্যই সেখানে তোমার সুন্দর করে নামটা চেঞ্জ করবা, যেই নাম দিয়ে তোমাকে সার্চ দিলেই পাওয়া যায় এমন নাম দিবা, যে নাম দিলে তোমাকে সার্চ দিলেই পাওয়া যায়। আমি যেরকম দিয়েছি goriber bondhu 97, এই চ্যানেলটা সার্চ দিলে যে কোনো মোবাইলে সার্চ দিবে সব কটা মোবাইলে পাবা। আর তুমি যদি এমন নাম দাও, এমডি অনেক, রান্নাঘর, এগুলোর নাম কিন্তু অহরহ, যে নাম তোমার ইউটিউব চ্যানেলে নাই ওই নাম দিতে হবে, ঠিক আছে? এমন আনকমন নাম দিবা যে নাম দিলে তোমাকে খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? এমন নাম দিবা। নাম দেওয়া শেষ, তারপরে কাজ হবে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন দিবা। তারপরে তোমার ভিতরে কিন্তু একটা কাজ আছে, ভিতরে কাজটা নিয়ে আমি একদিন ভিডিও ছাড়বো তোমাদের মাঝে। তোমাদের মাঝে যদি আমি ভালোবাসা পাই অবশ্যই তোমাদের মাঝে সেটা টপিক নিয়েও একদিন ভিডিও করব। অবশ্যই ভিডিওটা আপলোড করলে তারপরে তোমরা বুঝতে পারবে, ওটা মুখ দিয়ে হবে না। ওটা আমি যেটা বর্তমান বলতেছি এটাই করো, তারপরে তুমি বাকি কাজটা আমি পরে করে শিখিয়ে দিব, ঠিক আছে? বর্তমান কাজটা নাম চেঞ্জ করা হয়ে গেল। নাম চেঞ্জ করার পরে তোমাকে এখন কি করতে হবে, তোমার কয়েকটা ভিডিও এক্সট্রা রাখতে হবে ভিডিও, কারণ ভিডিও তোমার কাছে যদি হাতে থাকে 20-22টার মতো, তাহলে কিন্তু তুমি অনায়াসে ভিডিও আপলোড করতে পারবা। আর অবশ্যই তুমি যদি আমার মতো সিম্পলি মানুষ হয়ে থাকো, তোমার যদি ভিডিও কেমন একটা করার মতো সময় না থাকে, তোমাকে একটাই কাজ করতে হবে, সকালবেলা একটা রিমিক্স ভিডিও ছাড়তে হবে। যেরকম মিস্টার বিস্টের ভিডিও আছে, তারপরে টিঙ্কুর ভিডিও আছে, বং মিডিয়া আছে, তারপর নাসা ভাই আছে, এসব ভিডিও তুমি যেগুলা শর্ট ভিডিও সেগুলোতে তুমি রিমিক্স একটা অপশন আছে, সেখানে টাচ দিয়ে তুমি তোমার ছবিটা, সামান্য ছবিটা ছোট্ট করে তার কোনার পাশে রাখে দিবা, সেখান থেকেই কিন্তু তুমি অনায়াসে অনেকগুলো সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারবা, ঠিক আছে? এটা গেল একটা টপিক। যদি তুমি সেভাবে সাবস্ক্রাইবার নিতে পারো সেভাবে নিতে পারবা, বা যদি তোমার নিজের কন্টেন্ট থাকে তাহলে তুমি তোমার নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও থেকে সাবস্ক্রাইবার নিতে পারবা। গেল। তারপরে তোমায় কি করতে হবে, অবশ্যই যেটা মনোযোগ দিয়ে বলতেছি, অবশ্যই তোমাদের কিন্তু আরেকটা কথা আছে, তোমার যে চ্যানেল দিবা অবশ্যই চ্যানেলের লোগো থাকতে হবে এবং চ্যানেলের ব্যাকগ্রাউন্ডে যে কোনো একটা কভার ফটো থাকতে হবে, যেন দর্শকরা তাড়াতাড়ি আকর্ষণ করতে পারে, যেন এটা বোঝা যায় যে এটা চ্যানেল। আর যদি দর্শকরা না বুঝতে পারে এটা তোমার চ্যানেল না সামান্য একটা ইউটিউব আইডি, তারা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? অবশ্যই পিছনে ব্যাকগ্রাউন্ড দিবা এবং সামনে কভার ফটো দিবা। যাই হোক, এটা গেল। তারপরে তোমাকে কি করতে হবে, প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে। সকালবেলা একটা ছাড়বা, তারপরে দুপুরবেলা ছাড়বা, তারপর রাত্রে ছাড়বা। যখন তুমি প্রথম নতুন ইউটিউবার হবা তখন কিন্তু তোমাকে বেশি বেশি করে কাজ করতে হবে। যখন তুমি বেশি কাজ করবা তখন কিন্তু ইউটিউব তোমাকে তাড়াতাড়ি গ্রো করবে, ঠিক আছে? আর যখন ইউটিউব তোমাকে একবার গ্রো করে দিল তখন তো তুমি হয়ে গেলা মানুষ। হ্যাঁ, অবশ্যই আজকে আমাদের শেষ লাইভ হবে একেবারে ঈদের পরে, ঈদের পরের দিন বা ঈদের দিনও আমরা লাইভ করতে পারি, কারণ এই রোজা ধরে লাইভ করার ভালো লাগতেছে না, ঠিক আছে? আর আমার বন্ধুরাও একটু কাজে ব্যস্ত, বা আমার সহপাঠীরা যারা ছিল তারা কাজে ব্যস্ত, কারণ একাই লাইভ করতে গেলে বক বক একাই করা লাগে, এই জন্য খুবই ক্লান্ত লাগে। এই জন্য আমি আজকে শুধু লাইভ করবো ইনশাল্লাহ। আগামীকাল শুধু আমরা, হ্যাঁ অবশ্যই ফেসবুক লাইভটা কিন্তু করবো। ফেসবুক লাইভটা 9টা 10-এ সেটা কিন্তু চলবে, প্রতিনিয়ত চলবে, কারণ ফেসবুকে আমরা সময় দিব। কারণ এই এখন কিন্তু কালান্তটা বেশি লাগে, কিন্তু রাতে তখন কালান্ত কম লাগে, কারণ তখন খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপরে আসি। আর এখন একটু যদি কালান্ত একটু সাপই হয়ে যায় তখন কিন্তু আর কালান্ত লাগে না, ঠিক আছে? এই জন্য এখন আগেই বলে দিলাম, কারণ লাইভে যেহেতু আমি আসি, ঠিক আছে অনেক, এই কথাটা তুমি মাথায় রাখবা। আমরা কিন্তু ফেসবুকে লাইভ করো, তুমি ফেসবুকে যাবা, ফেসবুকে তুমি আমাদেরকে পাবা, সেখানে দরকার হলো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা হলেও আমরা ফেসবুকে লাইভ করবো, সামান্য সামান্য লাইভ করবো আমরা। ঈদের পরে তখন আমরা বেশি করে লাইভ করবো, ঠিক আছে? আপাতত আমরা লাইভটা কমাই দিচ্ছি, কারণ রোজা ধরে বেশি বকবক করা সম্ভব হচ্ছে না। আসলে আমাদের তো একটা জীবন, ঠিক আছে? তাহলে আমাকে একটু ফ্রি মিনিট কার্ড দাও। আরে আমার বড় যে আমাদের যে কজন মেম্বার ছিল তারা কিন্তু আমার লাইভে নাই, তারা থাকলে কিন্তু মিনিট কার্ডগুলো দেওয়া সম্ভব, কারণ তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আমি কাজ করি। যখন এমনি দিতে যাবো তখন কিন্তু ওরা আমাকে খারাপ চোখে দেখবে, এর জন্য আমি সেটা করতে পারবো না, এটা পার্সোনালি ভাবে সরি, ঠিক আছে? আমি যেটা পারবো আমি সেটাই তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? সেদিন তোমাকে দিতে পারছি, তাদের পরামর্শ নিচ্ছি, তারপর তোমাকে দিতে পারছি, ঠিক আছে? তুমি আমাদের লাইভে প্রতিদিন আসো, ঠিক আছে? কালকে তোমাকে ফেসবুকে প্রিন্টে রাখছিলাম এবং ফেসবুক থেকে তুমি ভাই ফেসবুকে কি লাইভ করবেন প্রতিনিয়ত? হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু ফেসবুকে প্রতিদিন লাইভ করব 9টা বেজে 10 মিনিটে। ফেসবুকে লাইভ করব 9টা বেজে 10 মিনিটে, কিন্তু আজকে 7টা 20 বাজলে আমরা লাইভ শেষ করে দেবো। আর আমরা ইনশাল্লাহ প্রতিদিন লাইভ করব, শুধু ফেসবুকে, ইউটিউবে লাইভ করবো না, কারণ আমাদের সময়টা মেনটেন করা যাচ্ছে না, কারণ খাওয়া দাওয়া করে সাথে সাথে ফেসবুকে এই যে ইউটিউবে বক্তব্য দিতে গেলে একটু মাথার প্রেশার লাগে যায়, কারণ খাওয়া দাওয়া করে এসব কথা বলতে একটু ভেজাল লাগে যায়, ঠিক আছে? এই জন্য অনেক তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে প্রতিদিন আসার জন্য, এবং তোমার জন্য শুভকামনা রইল। তুমি যদি কোনো ইউটিউব চ্যানেল খুলতে চাও তাতেই হবে। তুমি যদি ওই যে তুমি যে লাইভ ভিডিও করতে পারতেছো না কেন, তোমাদের সাবস্ক্রাইবার নাই, তুমি যদি সাবস্ক্রাইবগুলো কানেক্ট করতে চাও, আমি যেভাবে করেছিলাম প্রথম প্রথম অনেক কয়েকটা মোবাইলে গেছি, সাবস্ক্রাইবার নিজে নিজে করে নিছে, ঠিক আছে? এখন আর করার লাগে না, এখন দিনে দিনে এমনিই পারে একটা ভিডিও ভাইরাল পর্যায়ে যাইতাছে মিস্টার বিশের, সেটা কিন্তু কপিরাইট কন্টেন্ট, তারপরে সেখানে এখনো কপিরাইট আসেনি, এর আগে ভিডিওগুলো কপিরাইট খেয়েছি, ঠিক আছে? যদি তুমি আস্তে আস্তে গ্রো করো তাহলে কিন্তু তুমি উন্নত করতে পারবে, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, তুমি শুধু রিমিক্স ভিডিও ছাড়বা, রিমিক্স যেটা ভিডিও তোমার কাছে খুবই ফানি লাগছে সেই ভিডিওটা তুমি রিমিক্স করবা, সেই ভিডিও ইউটিউবে শুধু আপলোড করবা, সেখান থেকে তুমি অনায়াসে ভালোবাসা পাবা, ঠিক আছে? যখন তোমার 50টা সাবস্ক্রাইবার হয়ে গেল তখন তুমি লাইভ করতে পারছো, তখন তুমি লাইভ করবা এবং প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করতেই যাবা, করে যাবা, করে যাবা, ইনশাল্লাহ। তোমার মনে কর তোমার বয়স এখন মনে ফেলে 6 বছর না 7 বছর এরকম, তোমার 1 বছর লাগবে না তোমার 1000 সাবস্ক্রাইবার হতে। সারাদিনে একটা সাবস্ক্রাইবার হবে না, নাই হলো 4 দিন পরে একটা হবে না, হবে। তখন এভাবে তুমি সাবস্ক্রাইবার শুধু কমপ্লিট করো 50টা 100টা, তখন কিন্তু তুমি উন্নত হতে পারবা, ঠিক আছে? এভাবে তুমি এগিয়ে যাও, তোমাকে আমি ভরসা দিচ্ছি। কারণ আমি যেভাবে এই সামান্য একটা ফোনটা, এই ফোনটাতে এডিটও করা যাচ্ছিল না, কারণ এই ফোনে এতই নেটের সমস্যা এবং এই ফোনটা এত হিট হয়ে যায়, কারণ একটু নেট পাইলে একটু কাজ বেশি করলে হিট হয়ে যায়, ঠিক আছে?
তারপরে কিং মাস্টার এখানে ডাউনলোড করছিলাম, কিং মাস্টার ডাউনলোড করার পর কয়েকদিন চালাইছি আর মোবাইল কাজ করে না, এই জন্য ওটা ডিলিট করে দেওয়ার পরে আমার একটা নতুন ফোন কিনছি, সেখান থেকে আমি অনায়াসে কাজগুলো করতে পারতেছি, ঠিক আছে? তোমাকে যেগুলো কথা বললাম তুমি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? অবশ্যই এইভাবে তুমি কাজ করো, ঠিক আছে? কাজ করলে কিন্তু একদিন উন্নত হতে পারবা। আমার লাইভে যারা আসতেছে তারা যেন মনোযোগ দিয়ে সব কাজগুলো করে, তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো আজকে লাইভে বলে দিলাম। আর ইনশাল্লাহ তোমাদের মাঝ থেকে আজকে আমাকে বিদায় নিয়ে নিতে হচ্ছে, কারণ আজকে আমার এমনি ভালো লাগতেছে না। আর আরফান চলে যেতে হচ্ছে, হ্যাঁ, বিদায় নিয়ে হচ্ছে। তো আজকের মতো আমাকে বিদায় নিয়ে নিতে হচ্ছে। আর ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু আমরা ফেসবুক লাইভ করতেছি, ফেসবুক কিন্তু লাইভ বন্ধ করতেছি, ঠিক আছে? ফেসবুকে আমরা অবশ্যই লাইভ করবো ইনশাল্লাহ। তুমি অবশ্যই ফেসবুকে যাবা, ফেসবুকে আমাদের পাবা, আর সেখানে আমরা লাইভে যা করি সেগুলো করবো। আর ইউটিউবের লাইভটা আপাতত বন্ধ রাখতেছি কয়েকদিনকার জন্য, শুধু ঈদের পরে আবার ইউটিউবে লাইভ করবো, ঠিক আছে? কারণ এই সময়টা একটু ক্লান্ত লাগতেছে, এই জন্য ইউটিউবে এখন আর লাইভ করবো না। ইনশাল্লাহ তোমাদের ভালোবাসা পেলে আবারও চলে আসবে, তোমাদের ভালোবাসা ফিরলে। আর অবশ্যই অনেক তুমি আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করতেছো না, অবশ্যই আমাদের ইউটিউব ভিডিওতে কমেন্ট করবা, কারণ তোমার কমেন্ট আমি একটাও পাচ্ছি না। অবশ্যই ইউটিউবে তুমি ভিডিওতে কমেন্ট করবা, ঠিক আছে? তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের মাঝ থেকে, আলামিন ইসলাম। তো তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা এই কামনা করি। আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।